এটা মোর অ্যাসিস্ট্যান্ট।
দুই তিনশো টাকায় দুই তিনশো টাকায় দুইজন কাজ যায় তোমার?
দুই তিনশো নয় রে, দুই তিন হাজার।
আচ্ছা
ওরা করে গেলে
ভাই, তুইটা মুইও পাসু।
A few moments later.
কি ভাই, এটা কি করিস?
এই যে মোবাইল টুকু।
মোবাইল টিভি। পড়াশোনা তো কমপ্লিটের দিকে, তা মুই ভাবছ মুই একটা চাকরি করি।
তুই চাকরি করিস কর, মুই চাকরি টাকরি করি না, মুই মোর নিজের পায়ে দাঁড়াম।
হ্যাঁ, তুই যে নিজের পায়ে দাঁড়াবো মোর জানা আছে।
মোর নিজের পায়ে দাঁড়ায় দেখাম তো।
হ্যাঁ নে, দেখা যাবে। ঠিক আছে, থাকিস তো থাকিস।
হ্যাঁ দেখা যাবে। মুই যে উহাক ভাষণটা মারলুম যে মুই নিজের পায়ে দাঁড়াম, মুই তো কোনো কাজে করিস পাং না। শালা মাদারচোদ কানা দেখিন না। এই তো একটা ভালো বুদ্ধি পালুম, এইটা দিয়ে আমার নিজের পায়ে দাঁড়াবার ব্যবস্থা হবে।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, চল চল। হ্যাঁ, এতদিন পর মুই চাকরি পানু রে। ও ভাই, চল ওখানে জোরে চল। হ্যাঁ, ওইটা মোর বন্ধু নয়? হ্যাঁ, ওইটা তো ঠিক মোর বন্ধু। এ টোটো, দাঁড়া তো, দাঁড়া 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 দাঁড়া।
বোতলটা পুরো এদিকে।
হ্যাঁ ভাই, তুই এটা কি করিস?
আরে দেখি না, বিজনেস করো।
কামাই কত করিস?
এই দুই তিন।
দুই তিন।
হ্যাঁ, এটা মোর অ্যাসিস্ট্যান্ট।
এটা ফির তাই দুই তিনশো টাকায় দুই তিনশো টাকায় দুইজন কাজ যায় তোমার?
দুই তিনশো নয় রে, দুই তিন হাজার।
আচ্ছা
ওরা করে গেলে।
ভাই, তুইটা মুইও পাসু। মুইও তোমার আজ থেকে ব্যবসায় চল। মা, চল বোতল গুঁড়ো মো। আরে এসি।